সিটি গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে সিটি গ্রুপে হাজার হাজার মানুষ চাকরি করে, আর এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক অনেক মানুষ এখানে আবেদন করে ফেলে। কারণ হলো সিটি গ্রুপে খুব ভালো এবং হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং স্যালারির পাশাপাশি অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় এবং এই কোম্পানিতে কাজের কিন্তু অনেক অনেক ভালো একটি এনভায়রনমেন্ট রয়েছে, যার কারণে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ আবেদন করে আর এখানে কম্পিটিশন কিন্তু বেড়ে যায়। তাই সিটি গ্রুপে এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আবেদনের এমন কিছু গোপন টিপস দেখিয়ে দেব যেভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দেবে সিটি গ্রুপ, অভিজ্ঞতা ছাড়াও আবেদনের সুযোগ। বহুজাতিক শিল্প প্রতিষ্ঠান সিটি গ্রুপে অপারেটর পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 18ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম সিটি গ্রুপ, বিভাগের নাম সিসিটিভি ফ্যাক্টরি, পদের নাম অপারেটর, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা 1 থেকে 3 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আপনি এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকলে ভালো, তবে যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাও কিন্তু এখানে আবেদন করে চাকরিটি পাওয়ার সুযোগ থাকবে। ঠিক যেভাবে আমি আবেদন করে দেখিয়ে দেবো সেভাবে যদি আবেদনটি করতে পারেন। চাকরির দায়িত্বসমূহ, এই চাকরিটি পেলে আপনাকে এই যে দায়িত্বগুলো রয়েছে এই কাজগুলো আপনাকে করতে হবে। এছাড়া এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলোর উপরেই কিন্তু আপনাকে ইন্টারভিউতে প্রশ্ন করা হবে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলেন যে ভাইয়া ইন্টারভিউতে আমি সব পারি, তাও ঠিকমতো উত্তর দিতে কেন পারি না? তো আপনাদের সবার সাথে কথা বলে, বিভিন্ন এইচআরের সাথে কথা বলে কিন্তু ইন্টারভিউ টিপস বাংলা নামে আমি 5টি ভিডিও দিয়েছি। আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা এখানে দেখতে পারবেন ইন্টারভিউ টিপস বাংলা স্পেশাল নামে একটি প্লেলিস্ট রয়েছে, যেখানে 5টি ভিডিও রয়েছে। এই 5টি ভিডিও দেখে আপনি নিজেকে কিন্তু তৈরি করতে পারবেন একজন চাকরি প্রার্থী হিসেবে, এবং এখানে কিন্তু আপনি নিজেকে ঝালাই করে নিতে পারবেন যে ইন্টারভিউতে কিভাবে কথা বলতে হয়, কি কি প্রশ্নের উত্তর দিতে হয়। এছাড়া জব প্রিপারেশন চাইলে আপনি এখান থেকে দেখে বিভিন্ন ব্যাংকের জব প্রস্তুতি নিতে পারেন। ভিউয়ার্স, তারপর দেখিয়ে দিচ্ছি চাকরির দায়িত্বসমূহ, অর্থাৎ সিটি গ্রুপে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন তাহলে কি কি কাজ করতে হবে আপনাকে। সমস্ত নজরদারি নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা পরিচালনা এবং পর্যবেক্ষণ করতে হবে। একাধিক স্ক্রিনে সিসিটিভি ফুটেজ লাইভ দেখতে থাকতে হবে আপনাকে, অর্থাৎ সিসিটিভি ফুটেজের যে টিভিগুলো বা মনিটরগুলো রয়েছে সেগুলোর সামনে আপনাকে বসে থাকতে হবে। সিসিটিভি সিস্টেম সম্পূর্ণরূপে কাজ করছে এবং ভিডিও ফুটেজ যথাযথভাবে রেকর্ড ও সংরক্ষণ করা হয়েছে তা নিশ্চিত করতে হবে। অপরাধ শনাক্ত ও বন্ধ করতে এবং মানুষকে সুরক্ষা দিতে সেগুলোকে বিল্ডিং, জায়গা এবং নির্মাণস্থল ইত্যাদিতে লাগানো সিসিটিভি ক্যামেরার সাথে সংযুক্ত করতে হবে। ব্যবস্থাপনাকে সময় মতো তথ্য প্রদান করে মানুষ, সম্পত্তি এবং ডেটা সংরক্ষণ করতে হবে অথবা রক্ষা করতে হবে। সন্দেহভাজন ব্যক্তিদের ট্র্যাকিং যখন তারা গাছপালা, বিল্ডিং প্রাঙ্গণ এবং রাস্তায় চলাচল করে সেগুলো আপনাকে দেখতে হবে। যদি কোনো সন্দেহভাজন ব্যক্তি আপনার গাছপালা অথবা বিল্ডিং প্রাঙ্গণের রাস্তায় চলাচল করে তাহলে সেটি আপনার নজর রাখতে হবে, সেই ফুটেজ কেটে রাখতে হবে। প্রতিদিনের ভিত্তিতে ঘটনা অথবা পর্যবেক্ষণ প্রতিবেদন প্রস্তুত করতে হবে, অর্থাৎ প্রত্যেকদিন কি কি দেখেছেন, কি কি অবাস্তব ঘটনা ঘটেছে বা সন্দেহভাজন কি কি ঘটনা ঘটেছে এগুলো আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। ভিউয়ার্স, এখানে বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, তারপরও আলোচনা সাপেক্ষে হলেও খুব হ্যান্ডসাম একটি স্যালারি দেওয়া হবে। কত টাকা স্যালারি দেওয়া হবে সেটি আমি আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় আপনাদের বলে দেব। চাকরির ধরন এখানে ফুল টাইম, আপনাদের কিন্তু ফুল টাইম অফিসে গিয়ে কাজ করতে হবে। এখানে প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, নারী প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আবেদন করলে আবেদনটি বাতিল হয়ে যাবে। বয়স 20 থেকে 30 বছর, অর্থাৎ সর্বনিম্ন বয়স আপনার 20 হতে হবে এবং সর্বোচ্চ বয়স 30 হতে হবে। কর্মস্থল নারায়ণগঞ্জের রূপগঞ্জে গিয়ে কাজ করতে হবে, তবে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় 18 মে 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদন করার যে লিঙ্কটি রয়েছে, এই যে লিঙ্কটি, এটি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এখান থেকে চাকরির সব তথ্য ভালো মতো পড়ে নেবেন। পড়ার পর এই যে বিডি জবস লেখাটি রয়েছে এখানে একটি ক্লিক করে আপনার পাশের ট্যাবে দেখবেন যে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু সিটি গ্রুপের অপারেটর সিসিটিভি ফ্যাক্টরি পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। এখান থেকে চাকরির সব তথ্য ভালো মতো আপনারা পড়ে নেবেন। পড়ার পর আপনারা আবেদন করবেন। আবেদন করার আগে সেই গোপন টিপসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটি থাকলে আপনাদের অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। সেটি হলো যে আপনারা বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি 100% হয়েছে কিনা।
যদি আপনার অ্যাকাউন্টে 100% না হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করবেন না, আর যদি আপনার অ্যাকাউন্টটি 100% হয় তাহলে এখানে আপনি আবেদন করবেন। এখন প্রশ্ন হলো যে আপনারা অনেকেই অ্যাকাউন্ট 100% করতে পারেন না, তারা কি করবেন? তারা প্রথমে আপনার অ্যাকাউন্টটি 100% করে নেবেন, আর যদি করতে না পারেন আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন how to create 100% profile BD jobs account. এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে আপনার অ্যাকাউন্টে 100% হবে, একেবারে লাইভ প্রুফ দেখানো আছে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টে 100% করে নেবেন। এরপর ভিউয়ার্স আপনি এই জায়গাটিতে আসবেন যদি অ্যাকাউন্ট খুলতে নাই পারেন। যারা একেবারে বিডিজবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই ভিডিওটি দেখে শিখে নেবেন। এরপর আপনি এটি দেখে আপনার অ্যাকাউন্টে 100% করে নেবেন। এরপর ভিউয়ার্স আপনি অ্যাকাউন্ট 100% করার পর এখানে চেক করে দেখবেন 100% হয়েছে কিনা। যদি হয়ে যায় তারপর আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য ওপরের দিকে আবেদন করুন এটিতেও ক্লিক করতে পারেন, অথবা নিচের দিকে এসে আবেদন করুন এই জায়গাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই চাকরিটি পাওয়ার জন্য কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। এখানে আপনি আবেদন করার জন্য এই যে দেখুন এখানে চাকরি করার জন্য যেহেতু আপনি স্নাতক পাশে আবেদন করবেন, কেউ কেউ অভিজ্ঞতা সহ কেউ কেউ অভিজ্ঞতা ছাড়া, তাই আপনাকে এখানে 25 থেকে 30 বা 35 হাজার টাকা অ্যামাউন্ট বেতন দেওয়া হবে। আমি এখানে একটি অ্যামাউন্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই অ্যামাউন্টের আশেপাশে একটি অ্যামাউন্ট বসাতে পারেন। আমি এখানে 28,000 টাকা বেতন দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা 28,000 অথবা 30,000 অথবা 25,000 টাকা আপনার চাহিদা মতো একটি অ্যামাউন্ট বসাবেন। বসানোর পর নিচের দিকে যে সতর্ক বার্তাটি রয়েছে এটি পড়বেন। এখানে বলা হয়েছে Shohoj Solution এবং bd job শুধুমাত্র চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, তাই আপনি কখনোই চাকরি পাওয়ার আশায় কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না, অবৈধভাবে কাউকে ঘুষ দেবেন না। দিয়ে যদি প্রতারিত হন তাহলে কিন্তু আপনি Shohoj Solution এবং বিডি জবসকে কোনোভাবেই দায়ী করতে পারবেন না, কারণ আমরা শুধুমাত্র চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকি। এই শর্তে রাজি থাকলে এখানে একটি টিক দিবেন। টিক দেওয়ার পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।